ওরা বাংলাদেশকে শোষণ করতে চেয়েছিল বলে ষড়যন্ত্র করে রয়ের চক্রান্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে তারা মেরে ফেলেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি আজকে থাকতো তাহলে বাংলাদেশের কোনো জনগণ এই নতজানু পররাষ্ট্রনীতি কখনোই থাকতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাড়ে তিন বছরের শাসনামল যদি দেখেন, সমগ্র বিশ্বে উনি মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। আর এরই ধারাবাহিকতা রক্ষা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটা ট্রানজিটের কথা বলছেন, এই পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে সেই চুক্তিতে আপনি আমাকে বলেন বাংলাদেশ কি পেয়েছে আর ভারতকে আমরা কি দিয়েছি? দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। ভারত নিচ্ছে, ভারত বাংলাদেশকে শোষণ করছে। বাংলাদেশ এখন সিকিমের মতো হয়ে গেছে। বাংলাদেশ এখন অঘোষিত ভারতের রাজ্য বানিয়ে ফেলেছে এই সরকার। আপনি কিভাবে বলেন যে একটা ট্রানজিটের মাধ্যমে আমাকে আগে দেখতে হবে আমি যে ট্রানজিটটা দিচ্ছি সেই ট্রানজিটে বাংলাদেশের জনগণের সুবিধা কতটুকু? আপনি যে কোনো রাষ্ট্রকে চাইলেই, বন্ধু রাষ্ট্র যদি বলেন, বন্ধুত্বের খাতিরে আপনি কতটুকু দিতে পারবেন, এটা কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রের একটা নীতি আছে, সেই নীতি নীতিটাকে অনুসরণ করতে হয়। ভারত থেকে বর্ষার সময় পানি ছেড়ে দেওয়া হয়। আমাদের দেশের এই যে আজকে আপনি দেখেন সিলেট পানির নিচে ডুবে আছে। আপনি তিস্তা চুক্তি যেটা বলেন, যতগুলো চুক্তি ভারতের সাথে করা হয়েছিল, আমরা কি তার ফল পেয়েছি? আমরা কোনোটা পাইনি। আমরা শুধু দিয়েই যাচ্ছি। এই সরকার দিচ্ছে, এই সরকার ততদিন পর্যন্ত দিবে যতদিন পর্যন্ত সে মনে করছে যে আমার ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকার জন্য যদি বাংলাদেশকে অলিখিতভাবে লিখে দিতে হয়, সে এটাও করবে। আপনি বাংলাদেশে কি পাচ্ছি সেটা দেখবেন না, আপনি একটা ট্রানজিটের কথা বলছেন। এখন বিষয়টা যমুনা মানে নিউজ, তারপরে হচ্ছে আর অন্যান্য মিডিয়ার মাধ্যমে দেখতে পারলাম যে আজকে যে পদ্মা সেতুটা করা হয়েছে সেই পদ্মা সেতুটার ফ্যাসিলিটিসও কিন্তু কোনো না কোনোভাবে ভারতই পাবে, তাই কি না? এটা কিন্তু আমার কথা না, এটা সংবাদ মাধ্যমে যা আসছে সেটার মাধ্যমে আমি আপনাদেরকে বলছি। শুধু তাই না, বাংলাদেশের যে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় নাগরিকরা কিভাবে চাকরি করে আমাকে বলতে পারেন? আশি হাজারেরও বেশি বাংলাদেশের তারা কর্মরত, অথচ আমাদের দেশে হাজার হাজার প্রতিটা বছর এত এত মেধাবী ছাত্ররা পাশ করছে, কিন্তু তারা বেকারত্বের কারণে ঘুরে বেড়াচ্ছে, আত্মহত্যা করছে, কোনো চাকরি পাচ্ছে না। আপনি কিভাবে বলেন ওই ওই যে দেশের সাথে যে নীতিগুলো করছে, এই দেশকে মানে ভারতকে যা দিচ্ছে তা বাংলাদেশের জন্য কখনো মানে সুখকর হবে? কখনোই না। যার কারণে যে কোনো মূল্যে তারা বেগম খালেদা জিয়াকে সরিয়ে দিতে চায়, বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় আনতে চায়নি। বাংলাদেশের জনগণ খালেদা জিয়াকে ভালোবাসে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের আঠারো কোটি জনগণের দোয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আছে এবং বাংলাদেশের জনগণ অবশ্যই খালেদা জিয়ার সাথে ছিলেন এবং থাকবেন। গণতন্ত্র নেত্রীর হাত দিয়েই আবার ফেরত আসবে ইনশাল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রক্ষা হবেই হবে। আমরা রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমার দেশ সুরক্ষিত না হয়, যতক্ষণ পর্যন্ত আমি এটা মনে না করবো যে আমার বাংলাদেশ সুরক্ষিত, ততক্ষণ পর্যন্ত মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ।